পায়ের পাতার উপরে ভর করে দাঁড়ান। যে কথাটি বলা হয়নি এখন বলে দিই, এক থেকে বিশ পর্যন্ত গুনবো। আমি বেজোড় সংখ্যা, আপনার সবাই জোড় সংখ্যা। শুরু করুন। এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, পনেরো, সতেরো, উনিশ। Thank you. আমাকে বাইশ মিনিট দেওয়া হয়েছে, আমি ছটার সময় আমার ইভেন্টটা শেষ করে দেবো। বীরভদ্রাসন, ডান পা সামনে, বাম পা পেছনে। এভাবে আবার নমস্কার ভঙ্গিতে আসুন। দু হাত উপরে উঠিয়ে দিন, বুকটা উপরে মেলুন, কোমর, পিঠ এবং ঘাড়ে প্রচন্ড চাপ অনুভব করুন। এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, পনেরো, উনিশ। চিৎকার করে বলার দরকার নেই, কিন্তু সবাই বলবেন, তাহলে সবার মনোযোগায়নটা সঠিক হবে। এবার বাম পা সামনে, ডান পা পেছনে, একই পদ্ধতিতে আবার আপনি দু হাত উপরে উঠিয়ে ফেলুন, পেছনে বেন্ড হয়ে যান, বুকটা আকাশে মেলুন, কোমর, পিঠ এবং ঘাড়ে প্রচন্ড চাপ অনুভব করুন। এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, পনেরো, সতেরো, উনিশ। স্বাভাবিক অবস্থায় ফেরত আসুন। অসাধারণ পারফর্ম করেছেন আপনারা। এবার আমরা অর্ধচন্দ্রাসন করব। নমস্কার ভঙ্গি করতে করতে।